নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। নতুন বছর আসতে চলেছে 2025। এই নতুন বছরে কিন্তু অনেকগুলি গ্রহ নক্ষত্রের পরিবর্তন, যেসব গ্রহ নক্ষত্রের পরিবর্তন আছে তাদের মধ্যে বিশেষ কিছু উল্লেখযোগ্য আছে, কিন্তু তাদের মধ্যে একটি হলো উল্লেখযোগ্যদের মধ্যে Budhaditya Rajyog. হ্যাঁ, 2025 সালে নতুন বছরে বুধাদিত্য রাজযোগে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে উন্নতি, আর্থিক উন্নতি, নানান দিক থেকে তাদের জীবনে সুখ শান্তি উন্নতি আসতে চলেছে। তো আমাদের এই আলোচনার বিষয়বস্তু আমরা আজ জানব কবে আসছে Budhaditya Rajyog এবং ঠিক কোন কোন রাশির জাতক জাতিকারা কিভাবে লাভবান হচ্ছে এবং বুধাদিত্য রাজযোগের সাথে আরও কি কি আশেপাশে কোনো যোগ আছে কি না, কোন গ্রহ কোন রাশি গ্রহ কোথায় যাচ্ছে সেগুলো অল্প বিস্তর আমরা জানব। তো আমাদের এই আলোচনা শুরুর আগে আমি অবশ্যই বলে নিতে চাই, আমি সকলকে ধন্যবাদ দিতে চাই যারা আমার ভিডিওতে নিয়মিত দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের জন্য অবশ্যই আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ যেসব নতুন বছর আসতে চলেছে মানেই কিন্তু নানান রকমের প্রেডিকশান নিয়ে কিন্তু আসতে চলেছে ভিডিও। তো সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায় এবং প্রতিটি ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট, কোনো ভিডিও মিস করা যাবে না। অলরেডি আমি 2025 নিয়ে অনেক রকমের ভিডিও বানিয়েছি, বিভিন্ন গ্রহের নক্ষত্রে কোন কে কোথায় যাচ্ছে, কে কোন গ্রহের গ্রহ কোথায় কোন রাশিতে যাচ্ছে, কে মার্গী হচ্ছে, কে বক্রী হচ্ছে, সমস্ত কিন্তু বেশ কিছু অলরেডি ডিটেল আলোচনা করা হয়ে গেছে। আরও ভিডিও আসতে চলেছে এবং আজকের ভিডিওটাও কিন্তু 2025 নিয়ে। তো আমি অবশ্যই বলবো সেই সব ভিডিওগুলো দেখুন, অনেক কিছু জানতে পারবেন। যখনই মানে বিভিন্ন ভিডিও যখন দেখবেন তখন আপনি নিজেই একটা জিনিস বুঝতে পারবেন যে কোন সময়টা আপনার জন্য খুব ভালো, কোনটা খারাপ, কোনটা বুঝে চলতে হবে, কোনটা থেকে দূরে থাকতে হবে, কোনটা খুব ভালো কাজ আপনার হবে। তো আর অবশ্যই আরেকটা জিনিস আমি বলতে চাই, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো আপনারা কি শুনতে চাইছেন, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন একটু আমাকে কমেন্টে জানান। আমি চেষ্টা করব এই মাসের শেষে একটা প্রশ্ন উত্তর ভিডিও বানানোর। বেশ কিছু প্রশ্ন আমি পেয়ে গেছি যেগুলো নিয়ে অলরেডি <clears throat> আমি কাজ করা শুরু করেছি। আপনারাও কিছু আরও প্রশ্ন পাঠান যেগুলো কিন্তু আমি সেগুলোর মধ্যে আমি অ্যাড করতে থাকব এবং সেটা নিয়ে এই বছরের শেষ, এই মাসের শেষে আশা করছি আমি একটি ভিডিও আপনাদের জন্য এনে দিতে পারবো খুব শীঘ্রই। তো চলুন জেনে নিই আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করি এবং দেখব কোন কোন রাশির উন্নতি কিভাবে হচ্ছে। 2025 সাল, নতুন বছর, একটা Budhaditya Rajyog আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে বেশ কয়েকটি রাজযোগের বর্ণনা পাওয়া যায়। তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ rajyog হল Budhaditya Rajyog. এই Budhaditya Rajyog হল সূর্য ও বুধের মহামিলন যে হয়, সূর্য বুধের মহামিলন তৈরিতে হয় Budhaditya Rajyog. আগামী 14ই জানুয়ারি সূর্য শনি মকরে প্রবেশ করতে চলেছে জানুয়ারি মাসে। একই সঙ্গে 24শে জানুয়ারি 2025-এ বুধ মকরে প্রবেশ করবে। অর্থাৎ এই যে মকরে কিন্তু সূর্য শনি যেমন ঢুকছে একই দিনে, আবার 24শে জানুয়ারিতে বুধ আবার মকরে চলে আসছে। অর্থাৎ এই যে মানে বুধ এবং সূর্যের এই যে জুথি, এই যে একসাথে হলো, Budhaditya Rajyog নির্মিত হচ্ছে। কিন্তু তার মাঝখানে আবার শনি কিন্তু আছে। তো সেটা নিয়ে আমি অন্য একটা আলাদা সেটা একটা আলোচনা হবে। কারণ যেখানে বুধ, শনি এবং সূর্য এক জায়গায় আছে, সেটা নিয়ে কি হতে পারে সেটা একটা নিশ্চয়ই আমি চেষ্টা করবো অন্য কোনো একটা ভিডিও করা, সেটা একটা আলাদা ডিফারেন্ট পুরো একটা আলোচনা হয়ে যাবে। তো সেটা আমি যাচ্ছি না এখন। তো এই যে Budhaditya Rajyog নির্মিত হতে চলেছে, এর প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনে ভীষণ রকমের উন্নতি হতে চলেছে। কেরিয়ারের উন্নতির সঙ্গে সঙ্গে যে rajyog, বিরাট অঙ্কের একটা টাকা পয়সার একটা লেনদেন, একটা আর্থিক উন্নতি আসতে চলেছে, মান সম্মান একটা প্রতিষ্ঠিত হওয়ার, উন্নতি হওয়ার একটা জায়গা শুরু হচ্ছে। এবারে আমরা জেনে নেব ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের এই অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে তাদের জীবনে। আমি প্রথম যে রাশি নিয়ে আলোচনা করব, মকর রাশির জাতক জাতিকাদের জন্য তাদের এই যে Budhaditya Rajyog, এই Budhaditya রাজযোগে মকর রাশির বলবো জীবনে অত্যন্ত বড়সড় প্রভাব আসতে চলেছে। আত্মবিশ্বাস বিশাল রূপে বাড়তে চলেছে। যে আত্মবিশ্বাস আপনাকে অনেক কাজ আপনার সফল হয়ে যাবে, আপনার আটকে থাকা যে কোনো কাজ কিন্তু সম্পন্ন হতে চলেছে। ব্যবসা বাণিজ্যে ভালো রকম লাভের মুখ দেখতে চলেছে জাতক জাতিকারা। সমাজে মান সম্মান প্রতিষ্ঠিত হবে।
আপনাদের সামাজিক জীবনে যে মান সম্মানটা বাড়তে চলেছে, তো তার ফলে কিন্তু কি একটা ভালো রকম একটা এফেক্ট পড়তে চলেছে আপনার ভবিষ্যতের অনেকটা জীবনে, যেখানে মানুষ আপনার কথা কিন্তু শুনবে, আপনার কথা শুনে চলবে। কারণ একটা মানুষের যখন সমাজে সম্মান বাড়ে, তখন কিন্তু তার কথা, তার মানে প্রেজেন্ট, তার প্রেজেন্স যে কোনো জায়গায় মানুষ একটা আলাদাভাবে নেয়, যে আপনার প্রতি ভরসাটা করে। আগের থেকে কিন্তু আপনাদের আর্থিক অবস্থা কিন্তু অনেক ভালো হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। নতুন করে জীবন বলা যায় শুরু হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের, যেখানে মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসা দিক থেকে কিন্তু খুব ভালো যাবে। কেরিয়ার মানে আমি যদি বলি পড়াশুনো, হায়ার স্টাডি, যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা সাফল্য, ব্যবসায় সাফল্য, ব্যবসায় সেটা বড় ছোট মাঝারি যে যেরকমই ব্যবসা হোক মকর রাশির এই Budhaditya রাজযোগে কিন্তু খুব ভালো উন্নতি হতে চলেছে। জাতক বা জাতিকা অর্থাৎ পুরুষ মহিলা যেই হোক না কেন, সেটা হয়তো আপনি একজন কেউ ঘরে বাড়ি বসে কোনো একটা ছোটোখাটো ব্যবসা করে, সেও কিন্তু ভালো একটা ব্যবসার লাভের মুখ দেখতে চলেছে। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। Budhaditya রাজযোগের ফলে বিশেষভাবে উপকৃত হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, কেননা এই রাজযোগে আয়ের ঘর তৈরি হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। জীবনে ব্যাপক পরিমাণে উন্নতি হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে একটা ভালো খবর, একটা স্বস্তির খবর। আপনাদের সন্তান সংক্রান্ত যেসব নানান সমস্যা চলছিল, সেটা সন্তানের শারীরিক হতে পারে, সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা হতে পারে, সন্তানের চাকরি বাকরি নিয়ে চিন্তা হতে পারে। তো সন্তানের জন্য যে কোনো রকম টেনশন, যে কোনো রকম সমস্যা যা ছিল তা কিন্তু এই 2025-এর জানুয়ারির মোটামুটি 24শে মানে জানুয়ারির প্রায় শেষের দিকের থেকে কিন্তু ভালো হতে শুরু করবে। আগের থেকে কিছু একটু এই যে নতুন একটা বছর যে আসতে চলেছে, আমি বলবো যে যে কোনো কাজ, যে কোনো বড় কাজে হাত দেওয়ার আগে একটু ভেবে চিন্তে হাত দেবেন। কি ভেবে চিন্তে হাত দেবেন? যে আপনি একটা কথা কথা যদি ব্যবসা শুরু করেন, আপনাকে ভাবনাটা এটাই চিন্তা করতে হবে যে আমি এই ব্যবসাটা প্রথমে তো নেমে পড়লাম, আমি কতটা সময় দিতে পারবো, আমি আদৌ কি কতটা টাকা ইনভেস্ট করতে পারবো। এবং শুধু ইনভেস্ট করলেই হবে না, সেটাকে বুদ্ধির দ্বারা কিন্তু সেই ব্যবসাটাকে চালাতে হবে, আপনাকে পরিশ্রমটা করতে হবে, সমস্ত কিছু কিন্তু ভাবতে হবে। যদি 3 মাস 4 মাসে একটা ভালো জায়গায় না যায়, ব্যবসাটাকে কিভাবে কন্টিনিউ করব, তো সেটা কিন্তু অনেক ভেবে চিন্তে আপনাকে ব্যবসা মানে যে কোনো কাজে নামতে হবে। এবং শুধু ভাবনা চিন্তা করলে হবে না, আপনাকে সেই সঠিক ভাবনা চিন্তাটা কিন্তু পজিটিভলি, এটা যদি ঠিকঠাকভাবে আপনি ভেবে কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনার উন্নতি হবে, আপনার সেটা কিন্তু ভালো হবে এবং আপনার শারীরিক জায়গা থেকে অনেক ভালো যাবে, আপনার মানসিক পরিস্থিতি ভালো থাকবে। এবং এই বুধাদিত্য রাজযোগে আপনার আর্থিক উন্নতির একটা যে জায়গাটা আছে সেইটার জন্য কিন্তু আপনাদের সাংসারিক যে কিছু সমস্যা ছিল, পারিবারিক সমস্যা, সংসারে শান্তি ফিরে আসবে। কারণ অর্থ মানুষকে একটা অন্য জায়গায় নিয়ে যায়। অনেকে বলে যে অর্থ থাকা মানেই যে জীবনে শান্তি থাকে তা নয়। হ্যাঁ, এটা যেমন সত্যি তেমনই কিন্তু অর্থ না থাকলেও কিন্তু শান্তি থাকে না। তাই অর্থের জায়গাটা যখনই স্ট্রং হবে আপনাদের আস্তে আস্তে জীবনে শান্তি ফিরে আসবে। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য নতুন করে জীবন শুরু হতে চলেছে বলা যায়। কারণ রাজযোগে ধনুরাশির যে মানে ধনুরাশি মানুষের যারা যেসব মানুষের আছে এবং তাদের কুষ্ঠির সাথে একটু মেলালে দেখতে পাবেন যে আপনাদের জীবনে যে নতুন একটা জোয়ার আসতে চলেছে উন্নতির, কেরিয়ারে হঠাৎ করে উন্নতি আসতে শুরু করবে। সেটা পড়াশুনো হতে পারে, ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, যে কোনো কিছু। আপনাদের যে যে জায়গাটা আপনাদের কেরিয়ার তৈরি করছেন বা চলছে, তো সেই জায়গাটা কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট আপনি দেখতে পারবেন জানুয়ারির শেষ দিক থেকে। এবং আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ আপনাদের কাছে অর্থ কিন্তু আসতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের প্রচণ্ড পরিমাণে লেনদেন বাড়তে চলেছে, খুব দারুণভাবে লেনদেন বাড়তে চলেছে। এবং এমনও হতে পারে কিছু মানুষের যা মানে কিছু ধনুরাশির মানুষের এমনও হতে পারে যে আপনার বিদেশে কাজকর্মের সুযোগ আসতে পারে। অনেকেই মানে বিদেশে কাজকর্ম মানে এমনটা তো নয় যে শুধুমাত্র যারা খুব বিশাল পড়াশুনো করেন, হায়ার স্টাডি করে তারাই বিদেশে চাকরি করতে যায়। অনেক মানুষ আছেন যারা কিন্তু ছোটোখাটো কাজ করতেও বিদেশে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য ছোটোখাটো কাজ করতেও কিন্তু চলে যায়। তো তা এমনও অনেকেই আছেন কিন্তু সেই ধনুরাশির মানুষ তারা কিন্তু বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
এবং অনেকেই থাকবে যাদের আর্থিক পরিস্থিতিটা ভালো এবং অনেকের আর্থিক পরিস্থিতিটা আরও বেটার হচ্ছে, তারা কিন্তু বিদেশে ভ্রমণ করতে যাওয়ার একটা সুযোগও পেয়ে থাকবেন। এই যে Budhaditya Rajyog শুরু হচ্ছে জানুয়ারির চতুর্থ সপ্তাহের শুরুতেই প্রায়, তো সেই বা মাঝামাঝি যাই বলি না কেন, তো সেই সময় কিন্তু যে এই যে সময় শুরু হচ্ছে এবং তার ফলে কিন্তু আপনাদের অর্থের যে সঞ্চয়ের একটা প্রবলেম চলছিল, অর্থ সঞ্চয় করতে অসুবিধা হচ্ছিল, পাচ্ছিলেন না, সেই জায়গায় আমি বলবো অর্থ সঞ্চয় কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। জীবনের প্রতিটি সমস্যা কিন্তু আপনাদের সমাধান হতে চলেছে এবং আপনার বাড়িতে হয়তো ধার্মিক মাঙ্গলিক কোনো শুভ অনুষ্ঠান কিন্তু সম্পন্ন হতে চলেছে, কোনো একটা ভালো, হয়তো আপনার পরিবারে এমন কেউ আছে যার হয়তো বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, কারোর হয়তো বিবাহযোগ্য কেউ আছে বাড়িতে, তাদের কিন্তু বিয়ে হওয়ার একটা সম্ভাবনা আছে বা অন্যরকম ধার্মিক অনুষ্ঠান বা ধর্মীয় কোনো অনুষ্ঠান, পুজো পার্বণ ইত্যাদি কিন্তু হতে চলেছে। তো এই যে Budhaditya Rajyog, এই রাজযোগের ফলে এই তিনটি রাশির কিন্তু আমি বলবো দারুণ উন্নতি হতে চলেছে। বলা যায় খুবই ভালো হতে চলেছে এবং তার ফলে কিন্তু তাদের জীবনে ভালো একটা সময় আসতে চলেছে। এই সময়টাকে আমি বলবো কাজে লাগান, অবশ্যই সময়টাকে কাজে লাগান, পজিটিভটাকে আরও পজিটিভ করার চেষ্টা করুন এবং যেটাতে আমি সাবধান হতে বলছি বা একটু ভাবনা চিন্তার কথা যেগুলো বলছি সেগুলো একটু পজিটিভলি চেষ্টা করুন, কিন্তু ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার ভিডিও সম্পর্কে যদি কোনো কথা থাকে। তার সাথে এই ভিডিওর এই বিষয়বস্তু ছাড়াও আপনি যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি চেষ্টা করছি যে এই মাসের শেষে একটা প্রশ্ন উত্তর ভিডিও আনার। যারা যারা প্রশ্ন করছেন তাদের কিছু উত্তর আমি দেব। অবশ্যই একটু ফলো রাখুন, কোশ্চেনটা করুন কমেন্টের মধ্যে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলো রাখুন যাতে প্রতিটি ভিডিও মিস না হয়ে যায়, কোনো ভিডিও মিস না হয় এবং সেই প্রশ্ন উত্তর ভিডিওটা থেকে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আপনি নিশ্চয়ই পাবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেল পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিন, আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু আপনার মাধ্যমে জানতে পারে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।